আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 8 জুলাই 2025, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ আজকেও মার্কেট বৃদ্ধি পেয়েছে, তবে তুলনামূলকভাবে অনেক কম বৃদ্ধি পেয়েছে। এটার কিছু কারণ রয়েছে, আমরা একটু পরে আলোচনা করব। একটা বিষয় আমরা খেয়াল করছি, এখানে টাকার অঙ্কের লেনদেন কিন্তু আজকে আবার ভালো হয়েছে, অপরদিকে মূল্য বৃদ্ধিপ্রাপ্ত শেয়ারের সংখ্যা কিন্তু অনেকাংশে কমে গিয়েছে। তো যাই হোক, সব দিক দিয়ে মার্কেট বর্তমানে মোটামুটি পজিটিভ অবস্থানে রয়েছে, তবে দীর্ঘমেয়াদী যেই পজিটিভ ব্যাপারটা রয়েছে সেটা এখন আমরা দেখতে পাচ্ছি না। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। যেহেতু একটি খারাপ নিউজ রয়েছে, আপনাদের সাথে আমি একটু পরে শেয়ার করব। তো এখন দেখা যাক আসলে কি হয়। তো প্রথমে আমরা একটু ইন্ডেক্সগুলো দেখে নিই। তো আমরা দেখতে পাচ্ছি এখানে ইন্ডেক্স ডিএসসি সাধারণ ইন্ডেক্সে 5.48 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসসি 30 সূচক আমরা দেখতে পাচ্ছি 2.38 পয়েন্টের মতো আপ হয়েছে। অপরদিকে ডিএসসি শরিয়া সূচক আমরা দেখতে পাচ্ছি 2.57 পয়েন্টের মতো আপ হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এবং আমরা যদি ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আজকে মার্কেট পুলারে বিকন ফার্মা ভালো পরিমাণে পয়েন্ট আপ করেছে 3 পয়েন্টের মতো। এছাড়াও ইউসিবি, ফার্স্ট সিকিউরিটি ব্যাংক, তারপরে হলো খান ব্রাদার্স, এরা মোটামুটি 1 পয়েন্টের মতো আপ করতে পেরেছে, 1 থেকে 1.5 পয়েন্টের মতো আপ করেছে। অপরদিকে যদি মার্কেট ব্রেকারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ব্রেকার আজকে ইসলামী ব্যাংক তারা কিন্তু 9 পয়েন্টের কাছাকাছি মাইনাস করেছে। এছাড়াও সিটি ব্যাংক আমরা দেখতে পাচ্ছি 1 পয়েন্টের বেশি মাইনাস করেছে। তো মূলত এই দুটি ব্যাংকের কারণে কিন্তু আজকে টেনে নামানো হয়েছে শেয়ার মার্কেটকে। এরপর আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটিস্টিক যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে মূল্য বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে 158টি শেয়ারের, অপরিবর্তিত ছিল 49টির এবং পতন ঘটেছে 192টির। এবং আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেন আজকে কিন্তু আরও ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে, 600 কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে। এছাড়া আমরা যদি টপ গেইন এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতেছি টপ গেইনারে আজকে রহিমা ফুড, এছাড়াও Tamizuddin textile, Regent textile, Navana CNG, এরা কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এখানে শুরুর দিকে তারা কিন্তু হল্টেড বা হল্টেডের কাছাকাছি পরিমাণে বৃদ্ধি পেয়েছে। অপরদিকে মার্কেট লুজারের ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে দেখতেছি লঙ্কা বাংলা সিকিউরিটিজ, এটা লুজারের শীর্ষে ছিল, যদিও খুবই সামান্য পরিমাণে মাইনাস করেছে, আসলে 5%-এরও কম কিন্তু তারা মাইনাস করেছে। এছাড়া আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতেছি টাকার অঙ্কের লেনদেনে আজকে এশিয়াটিক ল্যাবরেটরিজ তারা শীর্ষে ছিল। এছাড়া মিডল্যান্ড ব্যাংকও কিন্তু ভালো পরিমাণে লেনদেন করেছে, সেই হিসেবে সিপালও কিন্তু আজকে ভালো পরিমাণে লেনদেন করেছে। আজকে টাকার অঙ্কের লেনদেন মোটামুটি সবাই কম বেশি ভালোই করেছে এই লিস্টে যারা যারা রয়েছে। এরপর আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে পেপার অ্যান্ড প্রিন্টিং ভালো করেছে। এছাড়াও কর্পোরেট বন্ডও ভালো করেছে, ট্রাভেল অ্যান্ড লেজারও ভালো করেছে, আর বাকি সবাই মোটামুটি অবস্থান রয়েছে। আর আমরা যদি খারাপের কথা চিন্তা করি তাহলে দেখছি মিউচুয়াল ফান্ড কিন্তু তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে। এছাড়াও আমরা যদি এখানে ব্লক ট্রানজেকশনে যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে ব্র্যাক ব্যাংক খুব ভালো পরিমাণে লেনদেন করেছে, হিউজ পরিমাণে লেনদেন করেছে আমরা খেয়াল করছি। এছাড়াও যে গতদিন যে মিউচুয়াল ফান্ডটি ভালো করেছিল লেনদেন সেটাও আজকে আবার করেছে। ACM LLECMF যে মিউচুয়াল ফান্ড রয়েছে তারা কিন্তু আজকে ভালো লেনদেন করেছে। এছাড়াও এশিয়াটিক ল্যাবরেটরিও মোটামুটি ভালো লেনদেন করেছে, রেনাটাও মোটামুটি ভালো লেনদেন করেছে। তো আপনারা চাইলে এই শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন। তো এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার বাজারের রুদ্ধশ্বাস লেনদেন, শুরুতে পতন শেষে পুনরুত্থান। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে শেয়ার বাজার আজকে কিন্তু কিছুটা খারাপ অবস্থানে ছিল দিনের শুরুতে। এটা একটা কারণ হচ্ছে যে আমেরিকা বাংলাদেশের উপর শুল্ক আরোপ করেছে, এরকম একটি বিষয় আমরা কিন্তু সামনে দেখতে পেয়েছি। তো এই শুল্ক আরোপ করার ফলে কিন্তু ভয়ে মানুষ শেয়ার সেল করেছে বলে মনে হচ্ছে, বা সেই প্রভাবটি মার্কেটে পড়েছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি এরপরে আস্তে আস্তে দিন শুরুতে যেহেতু মার্কেট পতন ঘটেছিল, শেষের দিকে এসে আবার কিছুটা বৃদ্ধি পায়। এর মাঝে আবার আমরা দেখতে পেয়েছি কিছুটা কিন্তু আবার পতন হতে শুরু করে। এর কারণ ছিল যে ব্যাংকের যেই আমরা বলতে পারি যে এখানে যে কারেকশন হয়েছে ব্যাংকে, সেই কারেকশনের কারণে কিন্তু পতন ঘটেছিল। তারপর আবার দিন শেষে কিন্তু পয়েন্ট আপ দিয়েই শেষ হয়। তো তারপরে যাই হোক, আজকে যদিও আমরা ভেবেছিলাম আরও বেশি পরিমাণ আপ হবে, কিন্তু সেই পরিমাণ আপ হয়নি। এটা একটা দুঃখজনক ঘটনা, কিন্তু তারপরেও আপ হয়েছে, এটা হচ্ছে বড় বিষয়। তো মূলত ব্যাংকের বিষয়টা আমাদের একটু মাথায় রাখতে হবে, ব্যাংক বর্তমানে ভালো করছে। তো যাই হোক, এই যে হচ্ছে প্রথম নিউজটি। এরপর আমরা দ্বিতীয় যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 8 জুলাই ব্লকে দুই কোম্পানি বড় লেনদেন। তো মূলত আজকে দুটি কোম্পানি ভালো লেনদেন করেছে, তারা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ব্র্যাক ব্যাংক ও ACML lacquer equity management fund. তো এরা কিন্তু আজকে অনেক ভালো পরিমাণ লেনদেন করেছে। আমরা দেখতে পাচ্ছি দুজনে মিলে 24 কোটি 39 লাখ টাকারও বেশি লেনদেন করেছে এবং এর মধ্যে কিন্তু বেশি লেনদেন করেছে আমরা খেয়াল করেছি ব্র্যাক ব্যাংক, তারা 20 কোটি 9 লাখ টাকার মতো লেনদেন করেছে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নিউজটি ব্যাংকের জন্য। আমরা দেখতে পাচ্ছি যে শেয়ার মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের প্রভিশন সংরক্ষণের নতুন নির্দেশনা। তো আমরা দেখতে পেয়েছি শেয়ার মার্কেটে বিনিয়োগের জন্য বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের জন্য ব্যাংকগুলোকে নতুন প্রভিশন নির্দেশনা দেওয়া হয়েছে। তো প্রভিশন জিনিসটা কি? প্রভিশন জিনিসটা হচ্ছে যদি কোনো ব্যাংক শেয়ার মার্কেটে বিনিয়োগ করে থাকে এবং তাদের বিনিয়োগকৃত শেয়ারের মূল্য যদি তাদের ক্রয়কৃত শেয়ারের দামের তুলনায় কমে যায়, তাহলে যেই পরিমাণ টাকা কমে যাবে সেটাকে প্রভিশন বা সংরক্ষণ হিসেবে রাখতে হয়। এতে করে ব্যাংকের ঝুঁকি অনেকাংশে কম থাকে, বিনিয়োগ ঝুঁকি যেটা।
তো এই জন্য আসলে এই নিয়মটি করা হয়েছে। যদি কোনো কারণে শেয়ারের মূল্য বা মিউচুয়াল ফান্ডের মূল্য কম হয়, তাহলে অবশ্যই ব্যাংকগুলোকে প্রভিশন হিসেবে অর্থ জমা রাখতে হবে, না হয়তো এটা একটা শাস্তিযোগ্য অপরাধ হিসেবে হতে পারে। যাই হোক, এছাড়াও অনেক সময় দেখা যায় যে মিউচুয়াল ফান্ডের মেয়াদ পূর্তিতে কিন্তু অর্থ ফেরত পায় না, তো সেক্ষেত্রে সেই অর্থটাও প্রভিশন হিসেবে রাখতে হবে। এছাড়াও একটা বিষয় হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে এই মিউচুয়াল ফান্ড বা শেয়ারে বিনিয়োগ করার ফলে লাভ পাওয়া যায়, অর্থাৎ ক্যাশ ডিভিডেন্ড পাওয়া যায়। তো যতক্ষণ পর্যন্ত না সেই ক্যাশ ডিভিডেন্ড ওই ব্যাংকটি পাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে প্রফিট হিসেবে দেখানো যাবে না। এটা আসলে শুরু হবে সামনের সেপ্টেম্বরে যে ত্রৈমাসিক অংশটা রয়েছে বা ফোর্থ কোয়ার্টার আমরা যেটা বলতে পারি, সেই বিষয়ে এখানে আসলে তখন থেকে এটা অ্যাক্টিভেট হবে। তো যাই হোক, এই ছিল এই নিউজটি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করি। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 6 মাসে আইপিওর প্রক্রিয়া শেষের আশা ডিএসসি চেয়ারম্যানের। তো মূলত ডিএসসি চেয়ারম্যান আজকে বলেছেন যে 6 মাসের মধ্যে আইপিও কীভাবে করে সমাধান করে বাজারে আনা যায় সেই বিষয়ে, কারণ অনেকদিন যাবতীয় দেশে কিন্তু আইপিও আমরা দেখতে পাচ্ছি না। তো আইপিওটা আসলে আনার দায়িত্ব যারা মার্চেন্ট ব্যাংক রয়েছে তাদেরই, কিন্তু তারপরও দেখা গেছে যে সরকারের বিভিন্ন নীতি নির্দেশনার কারণে বা আমরা বলতে পারি যে বিএসইসির বিভিন্ন রকম ঝামেলার কারণে কিন্তু কোম্পানিগুলো শেয়ার মার্কেটে আসতে পারছে না। বিশেষ করে ভালো ভালো কোম্পানিগুলো এই হ্যাসেল আসলে তারা অনেকে নিতে চায় না। তো সেই ক্ষেত্রে এই হ্যাসেল কমানোর জন্য এবং যত দ্রুত সম্ভব আইপিওকে বাজারে এনে অর্থ সংগ্রহের ব্যবস্থা করার জন্যই আসলে তিনি চেষ্টা করছেন বর্তমান ডিএসসির চেয়ারম্যান। আশা করছি যে এখান থেকে একটা ভালো ফলাফল আশা করা যায়। তো যাই হোক, এর পরবর্তীতে আজকে দিন যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শক্ত অবস্থানে ব্যাংক খাত, সূচক উত্থানের নেতৃত্বে 6 কোম্পানি। তো মূলত আমরা দেখতে পাচ্ছি বর্তমানে ব্যাংক খাতের অবস্থা খুবই ভালো এবং তারা কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পাচ্ছে প্রতিনিয়তই কম বেশি হারে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি এটা আসলে ব্যাংকের জন্য না, সমগ্র শেয়ার মার্কেটের জন্য একটা ভালো দিক। কারণ আমরা জানি যে ব্যাংক সেক্টরটা হচ্ছে শেয়ার মার্কেটের একটা অন্যতম প্রাণ ভ্রমরা, বা আমরা বলতে পারি share market টিকিয়ে রাখার ক্ষেত্রে ব্যাংকের বাই সেল বা আমরা বলতে পারি ট্রেডিংয়ের উপরে কিন্তু অনেকটা নির্ভরশীল হতে হয়, কারণ ব্যাংকের কাছে অনেক হিউজ পরিমাণ টাকা রয়েছে। তো ব্যাংক খাত যদি ভালো থাকে তাহলে অবশ্যই শেয়ার মার্কেটও ভালো হবে, এরকম একটা আশা করা যায়। তো মূলত আমরা দেখতে পাচ্ছি যেই ব্যাংকগুলো বর্তমানে ভালো অবস্থানে রয়েছে তারা কারা, আমরা দেখতে পাচ্ছি Islami bank, BRAC bank, Beximco pharma, city bank, তারপর এখানে স্কোয়ার ফার্মা এবং ইস্টার্ন ব্যাংক। তো মূলত আমরা দেখতে পাচ্ছি 6টি কোম্পানির তুলনায় আমরা দেখতে পাচ্ছি যে এখানে বেশিরভাগ কিন্তু ব্যাংক সেক্টর, বা আমরা বলতে পারি 6টি বিভিন্ন কোম্পানির মধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি 4টি কিন্তু ব্যাংক সেক্টরের শেয়ার। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই এখন বর্তমানে ব্যাংকের সেক্টরে বিনিয়োগ করতে পারেন, তবে অবশ্যই জেনে বুঝে বিনিয়োগ করা উচিত বলে আমি মনে করি।
তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজারের অবস্থা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি এই বাজার অবস্থা নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকে আর বেশি একটা কথা বাড়াবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।